ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নগর নেতৃবৃন্দ, সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে দেখেছেন যখন ছাত্র জনতা ব্লকেড দিয়েছিল, রাস্তার পাশে পাশে লেখা ছিল সাময়িক অসুবিধার জন্য দুঃখিত, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে। তার মানে জুলাই আন্দোলনে এদেশের শিশু, বাচ্চা, তরুণ এবং যুবকরা যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেটা ছিল রাষ্ট্রের সংস্কারের জন্য। কিন্তু গত এক দেড় বছরে আমরা কোনো রাষ্ট্র সংস্কার দেখতে পাই নাই। প্রিয় ভাইয়েরা আমার, আওয়ামী লীগের সময় এদেশে একটি বড় রাজনৈতিক দল বলেছিল তারা কখনো সরকারে, তারা জাতীয় সরকার গঠন করবে। জাতীয় সরকারের পাঁচ তারিখের পরে আমরা যে রূপরেখা দেখেছি, ওই রকম জাতীয় সরকার আওয়ামী লীগও গঠন করেছিল। আওয়ামী লীগের রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু সহ বিভিন্ন ছোট ছোট দলকে এক একটা আসন, দুইটা আসন ছেড়ে দিয়ে যে সরকার গঠন করেছিল, বর্তমানে এই ফর্মুলায় যারা জাতীয় সরকারের কথা বলেন, তাহলে এই ফর্মুলায় আওয়ামী লীগের জাতীয় সরকার গঠন করেছিল। প্রিয় ভাই আমার, ছোট ছোট যে দলগুলো একটা দুইটা আসনের জন্য দালালিতে ব্যস্ত আছেন, মনে রাখবেন আওয়ামী লীগের জাতীয় সরকারের চোদ্দ দলের যে পরিণতি আজকে হয়েছে, আজকে যারা ওই দুর্নীতিবাজদের পক্ষে একটা দুইটা সিটের জন্য দালালি করতেছেন, আপনাদের পরিণতি চোদ্দ দলের চেয়ে ভয়াবহ হবে। প্রিয় ভাইরা আমার, একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, বাংলাদেশের এই মুহূর্তে যদি বাংলাদেশকে তার সঠিক পথ নির্ধারণ করতে হয়, জাতীয় সরকারের বিকল্প নাই। আর জাতীয় সত্যিকার যদি জাতীয় সরকার গঠন করতে হয়, পিয়ার পদ্ধতির বিকল্প নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এদিকে দেখা গেছে আপনার
ভাই, আপনি সাইডে যান।